দৈনন্দিন খরচ বেড়ে যাওয়ায় প্রায় সাড়ে চোদ্দ লাখ সরকারি চাকরিজীবীকে mohargo vata দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। খুব শিগগিরই এ সংক্রান্ত নির্দেশনা জারি করা হবে।
বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর হিসাবে দেশের মোট জনসংখ্যা ষোলো কোটি আটানব্বই লাখ আঠাশ হাজার নয়শো এগারো জন, যার মধ্যে বেসামরিক প্রশাসনে সরকারি চাকরিতে কর্মরত চোদ্দ লাখ তেতাল্লিশ হাজার পাঁচশো আঠেরো জন। অর্থাৎ মোট জনসংখ্যার এক শতাংশের কম মানুষকে mohargo vata দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। সর্বশেষ বিশ শতাংশ mohargo vata দেওয়া হয়েছিল দুই হাজার তেরো সালে। তখন সর্বোচ্চ ছয় হাজার আর সর্বনিম্ন এক হাজার তিনশো টাকা বেতন বেড়েছিল। এছাড়া সরকারি কর্মচারীদের সর্বশেষ পে স্কেল দেওয়া হয়েছিল দুই হাজার পনেরো সালে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিডি জব অ্যান্ড সলিউশনের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা mohargo vata সম্পর্কে সর্বশেষ আপডেট দেওয়ার চেষ্টা করব এবং অর্থ উপদেষ্টা অলরেডি বলে দিয়েছেন যে ওনারা mohargo vata নিয়ে কাজ করবেন, কিন্তু পে স্কেল নিয়ে কাজ করবেন না এবং খুব অল্প সময়ের মধ্যেই এই mohargo vata সম্পর্কে নতুন আপডেট আসবে। তো mohargo ভাতার মধ্যে কি কি পরিবর্তন আসতে পারে সে বিষয়ে একটু জেনে নিই চলুন। সরকারি চাকরিজীবীদের জন্য এবারই প্রথমবার গ্রেড অনুযায়ী mohargo vata নির্ধারণ করা হয়েছে। পিছনের গ্রেডের কর্মচারীরা তুলনামূলক বেশি হারে এ ভাতা পাবেন আর সামনের গ্রেডের কর্মকর্তারা পাবেন কম হারে। অর্থ মন্ত্রণালয়ের প্রস্তাবিত অনুযায়ী এক থেকে তৃতীয় গ্রেড মূল বেতনের দশ পার্সেন্ট, চতুর্থ থেকে দশম গ্রেডের মূল বেতনের বিশ পার্সেন্ট, এগারো থেকে বিশতম গ্রেডের মূল বেতনের পঁচিশ পার্সেন্ট হারে কিন্তু mohargo vata পাবেন। এতে করে সর্বনিম্ন বেতন বৃদ্ধি পাবে চার হাজার টাকা এবং সর্বোচ্চ বেতন বৃদ্ধি হবে সাত হাজার আটশো টাকা। কোন চাকরিজীবী চার হাজার টাকা কম mohargo vata পাবে না বলে জানানো হয়েছে। mohargo vata কার্যকর হওয়ার পর আগের সরকারের দেওয়া পাঁচ পার্সেন্ট বিশেষ প্রণোদনা সুবিধা আর বহাল থাকবে না বলেও জানিয়েছেন। তো ভিউয়ার্স, এর আগে কিন্তু কয়েক দফায় mohargo vata দেওয়ার কথা উঠেছিল, কিন্তু তা কার্যকর হয়নি এবং এর আগে কিন্তু আমরা অর্থ উপদেষ্টার কাছ থেকে এরকম কোনো তথ্য পাইনি যে mohargo vata প্রদান করা হবে এবং অর্থ উপদেষ্টা কিন্তু একবার নাকচ করে দিয়েছিল যে mohargo vata সম্পর্কে তিনি কিছু জানেন না। এরপরে মার্চেই কিন্তু অর্থ উপদেষ্টা বলেছেন যে অন্তর্বর্তীকালীন সরকার mohargo vata নিয়ে কাজ করবে, কিন্তু পে স্কেল নিয়ে কোনো কাজ করতে পারবে না বা কাজ করবে না। পে স্কেল নিয়ে কাজ করবে হলো নির্বাচিত সরকার। তো খুব দ্রুত সময়ের মধ্যেই তারা চাচ্ছেন যে mohargo vata কার্যক্রমটা করতে এবং mohargo vata সম্পর্কে ঘোষণা দিতে। তো যতটুকু জানতে পেরেছি যে খুব দ্রুত সময়ের মধ্যে mohargo vata সম্পর্কে ঘোষণা আসবে এবং আমরা সিক্রেট সোর্সের মাধ্যমে যতটুকু জানতে পেরেছি সেটি হচ্ছে যে আগামী জুন জুলাই অর্থ বছরে যখন বাজেট করা হবে সেই বাজেটে উন্নয়ন প্রকল্পে যে বাজেট করা হয়েছে সেখান থেকে কিছু কর্তন করা হবে এবং এগুলো শিক্ষা খাতে ভর্তুকি দেওয়া হবে এবং বিভিন্ন শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী এবং মহার্ঘ ভাতা এই বিষয়গুলোতে ইনক্লুড করে জুন জুলাই মাসে কিন্তু তারা মহার্ঘ ভাতা সম্পর্কে নতুন ঘোষণা প্রদান করবে। তো ভিউয়ার্স, এখন যদি মহার্ঘ ভাতা সম্পর্কে নতুন আপডেট আপনারা চান, সেটি আমি বলবো যে আগামী জুন জুলাই মাসে হতে পারে মহার্ঘ ভাতার কার্যক্রম শুরু এবং এর আগেই যে কোনো সময় মহার্ঘ ভাতা সম্পর্কে নতুন আপডেট অর্থ উপদেষ্টা এবং মহার্ঘ কমিশন যারা গঠন করেছে তাদের মধ্যে থেকে আসতে পারে। তো অবশ্যই নতুন কোনো আপডেট আসলে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব এবং এখন পর্যন্ত সর্বশেষ যেটি আপডেট আপনাদেরকে জানাতে পারি মহার্ঘ ভাতা সম্পর্কে, খুব দ্রুত সময়ের মধ্যে মহার্ঘ ভাতা সম্পর্কে ঘোষণা আসবে। এবং যারা পে স্কেল সম্পর্কে প্রশ্ন করেছিলেন তাদের বলবো যে পে স্কেল নিয়ে এখনও তেমন কোনো কাজ করা হচ্ছে না এবং অর্থ উপদেষ্টা বলেছেন যে পে স্কেল নিয়ে কাজ করবেন নির্বাচিত সরকার। যদি পে স্কেল নিয়ে কাজ করতে হয় তাহলে অনেক সময়ের ব্যাপার রয়েছে। সো এই বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকার কোনো প্রকার হস্তক্ষেপ করবে না। তবে অন্তর্বর্তীকালীন সরকার মহার্ঘ ভাতা সম্পর্কে কিন্তু একটি ব্যবস্থা তারা গ্রহণ করবেন এবং আশা করা যায় যে খুব দ্রুত সময়ের মধ্যেই মহার্ঘ ভাতা সম্পর্কে নতুন আপডেট আপনাদেরকে জানাতে পারবো। তো এই ছিল সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।